কলেজ থেকে কখন আসলে প্রতিদিন যখন কলেজ শেষ হলে আসি তখনই আসি যাওয়ার সময় কলেজে কার সাথে গেছো আমি তো টিশার সাথেই এলাম ও প্রাইভেট করে নিয়ে চলে গেছে পরে আমি আবার একটু দোকানে গেছিলাম কিছু কেনার জন্য কেনার পর চলে আসি আবার ক্লাসে কেন কি হইছে আমার সাথে দেখা করতে গেছিলে নাকি কলেজে আগে গিয়েছিলাম আরে আমি বোধহয় ক্লাসে ছিলাম না আমি তখন যাইনি কলেজ ছুটি হওয়ার পর আমি গিয়েছিলাম আমি কি তখন বসেছিলাম নাকি আমি তো রিক্সা করে চলে আসলাম তুমি আমাকে বলবা না কাজের জন্য গিয়েছিলাম কিন্তু তোমারে পাইনি আসলেই কলেজ গেছো তুমি হ্যাঁ কই যাব না তো যদি বলি কলেজ না গিয়ে চাঁদপুর বড় স্টেশন গেছো ঘুরতে তা অন্য এক ছেলের সাথে তখন কেমন লাগবে শুনে কথাটা বুঝছো আমরা যে কথা কেন বলো তুমি দেখছো নাকি দাঁড়া দাঁড়া তোমাদের ভালোবাসা দেখছে ও আমার একটা কাজিন হয় আমার চাচার তো বোনের সাথে রিলেশন ঠিক করার জন্য আমাকে দেখেছিল আর আমাকে শিখিয়ে দিতে কি ভাই কি বলা লাগবে প্লিজ মিথ্যা বলো না আমি সব দেখছি দাঁড়া দাঁড়া আমি যে সেখানে গিয়েছি কে বলছে তোমাকে ঈশা কেমন আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ আপনাদের ব্রেকআপের পর তো আমাকে ভুলেই গেছেন ঈশা ব্রেকআপ আপনার আর রেখা ইয়াল তো বলতে কথা বলো আমি আসলাম তোমার কাছে অন্য ব্যাপারে জিজ্ঞেস করতে কলেজে গেছে নাকি গেছে তুমি বলতেছো অন্য কথাবার্তা কি জানি ভাইয়া আমাকে তো বললো আপনি নাকি ওর সাথে ব্রেকআপ করে দিয়েছেন কি বলো না বলো যা সত্যি তাই তো বলতেছি সেজন্যই তো দেখলাম আজকে প্রাইভেট শেষ করে নতুন বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাচ্ছে চাঁদপুর বড় স্টেশন কেতো চাইনি কখনো কারো তাহলে আমরা গতি কেন করে সবাই কষ্টটা দেইনি কখনো কারো মনে তবে আমায় কেন এমন ভাবে ভেঙে দেওয়া হলো স্বপ্নটা কার পর্যন্ত অভিযুক্ত করেনি তবে আমায় কেন বারবার অভিনয় দেখতে হয় তারা তো কখনো বিশ্বাস ভেঙে চুর মার করিনি তবে কেন আমার বিশ্বাস নিয়ে এত ছেলে খেলা করা হয় প্রতিটা প্রশ্নের উত্তর আমার লজ্জিত ভালোবাসার ওপর আমি তীব্রভাবে বিশ্বাস করে নিরাশ হয়ে ফিরে এসেছি